নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য মুখ্যমন্ত্রী মমতার বড় ঘোষণা। এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেবার তারিখ প্রকাশ। বন্ধুরা, বাংলার মা বোনদের সামাজিক ও আর্থিক উন্নয়নের জন্য 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। পশ্চিমবঙ্গে এমন অনেক দুস্থ পরিবার আছে যাদের কাছে অনেক প্রয়োজন মিটে যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকায়। প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংকে পাবার জন্য। মা বোনদের জন্য সুখবর, এপ্রিল মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ। এছাড়া বন্ধুরা, যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন, যারা জানতে চাইছিলেন কবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, তাদের তারিখ ঘোষণা করল নবান্ন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হতে পারে, এপ্রিল মাসে নতুন মা বোনেরা কি টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের বড় সুখবর, এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ, নতুনরা কি টাকা পাবে? তো বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হতে পারে, নতুনরা কবে টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলার মা বোনদের মুখে হাসি ফোটানোর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে হাত খরচের টাকা। এপ্রিল মাসে বড় চমক আসতে পারে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। বন্ধুরা, 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন, যদি রাজ্যে তৃণমূল সরকার ক্ষমতায় আসে সেক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করবেন তিনি। সেই অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু হয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রথম দিকে জেনারেল ঘরের মা বোনদের 500 টাকা ও তপশিলি জাতি ঘরের মা বোনদের 1000 টাকা করে দেওয়া শুরু হয়।
2024 লোকসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণকে প্রায় দ্বিগুণ করে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছে। রাজ্যের প্রায় 2 কোটি 21 লক্ষ মা বোনদের প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিচ্ছে রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য সুখবর, এপ্রিল মাসের টাকা কবে দেওয়া শুরু হবে, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হতে পারে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যেই সকল মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে জমা দেওয়া হয়। এই এপ্রিল মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা 5 তারিখ থেকে 7 তারিখের মধ্যে মা বোনদের ব্যাংকে জমা হতে পারে বলে অনুমান করা যাচ্ছে। তবে ধাপে ধাপে টাকা দেওয়ার ফলে সবার ব্যাংক অ্যাকাউন্টে একই সময় টাকা নাও আসতে পারে। কোনো জেলায় আগে বা কোনো জেলায় পরে টাকা ঢুকতে পারে। কম্পিউটারে র্যান্ডামলি টাকা দেওয়ার কারণে বেশ কিছু জেলায় আগে টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে। যেসব জেলায় আগে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে তার মধ্যে রয়েছে দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, নদিয়া, উত্তর 24 পরগনা, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বর্ধমান, আলিপুরদুয়ার, দার্জিলিং, হুগলি। এই সমস্ত জেলাগুলিতে আগে টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, কম্পিউটারে র্যান্ডামলি টাকা দেওয়ার জন্য কিছু জেলা আগে টাকা পেতে পারে, কিছু জেলা পরে টাকা পেতে পারে। তবে এপ্রিল মাসে পড়ার আগে মা বোনেদের ব্যাংকের কেওয়াইসি আপডেট রাখতে হবে, তাহলেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এপ্রিল মাসে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। অর্থাৎ বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে সে বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়াল কোনো ঘোষণা এখনও পর্যন্ত করা হয়নি। তবে বন্ধুরা, জানা গিয়েছে এপ্রিল মাসের 5 থেকে 7 তারিখের মধ্যেই টাকা দেওয়া শুরু হতে পারে। আর বন্ধুরা, সবার প্রথম রাজ্যের এই জেলাগুলিতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হতে পারে। তবে বন্ধুরা, এপ্রিল মাস পড়ার আগে মা বোনদের ব্যাংকের কেওয়াইসি আপডেট করে রাখতে হবে, না হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে না। এবার দেখুন বন্ধুরা, নতুন যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের কবে থেকে টাকা দেওয়া শুরু হতে পারে। বন্ধুরা, রাজ্যে বিগত যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল সেই দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে কয়েক লক্ষ মা বোন নাম নথিভুক্ত করেছিলেন। নতুন আবেদনকারীদের মার্চ মাস থেকে সুবিধা প্রদান করার কথা ছিল। তবে নতুন আবেদনকারীদের মধ্যে অনেকে মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়েছেন, অনেকেই আবার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পায়নি। নতুন আবেদনকারীদের মধ্যে কিছু মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পেলেও বেশিরভাগ মা বোনেরা মার্চ মাসে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পায়নি। এবার সেই সমস্ত মা বোনদের জন্য সুখবর এপ্রিল মাসে।
নবান্নের বিশেষ আধিকারিক সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রচুর নতুন মা বোনেরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন। ইতিমধ্যে যে সমস্ত নতুন মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন, তাদের মধ্যে প্রচুর মা বোনেদের ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে, যাদেরকে এপ্রিল মাস থেকে টাকা দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানোর বিষয়ে সূত্র মারফত জানা গিয়েছে, 2026 বিধানসভা ভোটের 6 মাস আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফর্ম জমা করেছেন, বন্ধুরা আপনাদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ বর্তমানে চলছে। তবে বন্ধুরা, প্রচুর মা বোনেদের তথ্য যাচাইয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। যাদের তথ্য যাচাইয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে তারা এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। এছাড়া বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে জানা গিয়েছে, এখনও রাজ্য সরকারের তরফ থেকে কোনো ঘোষণা করানো হয়নি টাকা বাড়ানোর বিষয়ে। তবে বন্ধুরা, জানা গিয়েছে 2026 বিধানসভা ভোটের 6 মাস আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।